ভারতের আগ্রাসী সেনাপ্রধান Upendra divedi বলেছেন, ইউনূস সরকারের বিদায়ের পর, বদলের পর বাংলাদেশের সাথে তাদের সম্পর্ক হবে। অর্থাৎ আওয়ামী লীগ অথবা সেমি আওয়ামী লীগ টাইপের কেউ যদি আসে সরকারে, তাহলে তাদের সাথে তারা সম্পর্ক করবেন। এনডিটিভিকে দেওয়া, ভারতের এনডিটিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে খোলাখুলি ভারতের সেনাপ্রধান Upendra divedi এ কথাটি বলেছেন। তিনি শুধু তাই বলেননি, বলেছেন বাংলাদেশের সেনাবাহিনীর সাথে তার গভীর সম্পর্ক রয়েছে তাদের ইন্ডিয়ান সেনাবাহিনীর। এমনকি শুধু গভীর সম্পর্ক নয়, উচ্চ পর্যায়ে নোট আদান প্রদান হয়, কখন কি করতে হবে, অর্থাৎ কি নোট, ভারত কি ওয়াকারকে নির্দেশ দেয় নাকি ওয়াকার ভারতের কাছ থেকে পরামর্শ চায়। Wakaruzzaman ভারতকে কোনো পরামর্শ দিবে, প্রতিবাদ করবে, এই কথা আমরা কশিনকালেও এই কাপুরুষের কাছে আমরা বিশ্বাস করি না। আজ পর্যন্ত ভারত যত আগ্রাসী মন্তব্য করেছে গত ছয় মাসে, একটিরও প্রতিবাদ করেনি Wakaruzzaman বা সেনাবাহিনীর পক্ষ থেকে। এটি হলো আমাদের হৃদয়ের রক্তক্ষরণ, যে তারা কত অপমানজনক কথা বলেছে, বাংলাদেশের কে আক্রমণ করবে এরকম কথা বলেছে, রাজনৈতিক মহল থেকে অপপ্রচার করেছে, কিন্তু Wakaruzzaman কোনো প্রতিবাদ করেনি। তিনি তেলে বেগুনে জ্বলে উঠেছেন নির্বাচন নিয়ে, ঐক্য নিয়ে, এইসব নিয়ে তিনি কথা বলছেন। ডক্টর ইউনূসকে অসম্মানজনকভাবে কথা বলেছেন। এই পৃথিবীতে অনেক সেনাপ্রধান ছিল, দেশের জন্য অনেক সেনাপ্রধান, সেনাবাহিনীর সৈনিকরা জীবন দিয়েছে, তার ব্যতিক্রমও আছে যাদের নাম কালো অক্ষরে ঘৃণিতভাবে লেখা আছে। যাই হোক, আমরা চাই এরকম বদলায় না মানুষের চরিত্র, আমরা চাই ওয়াকার বদলাবে। তিনি তাই ওয়াকারুজ্জামান আরও বলেছেন, সেনাবাহিনীর সাথে গভীর সম্পর্ক, নোট চালাচালি হয়। এখন কথা হলো, এই কথা বলার কারণে Wakaruzzaman কিছুটা বিপাকে পড়ে গিয়েছেন না? যেমন কেন বিপাকে বলেছেন, কিছুদিন আগে ভলকার তুর্ক একটি মন্তব্য দিয়েছেন। তিনি বলেছেন, জুলাইয়ের গণঅভ্যুত্থানের সময় আন্দোলনকারীদের উপরে চড়াও হওয়ার ব্যাপারে, হামলা করার ব্যাপারে, খুন হত্যা করার ব্যাপারে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছে। সতর্কটা কি? জাতিসংঘের মিশনে তাদের অংশগ্রহণ সীমিত হয়ে যেতে পারে বা বন্ধ হয়ে যেতে পারে, এমনকি কিছু কিছু সেনা সদস্যের উপরে নিষেধাজ্ঞাও আসতে পারে, কারণ এই সেনাবাহিনীর ভিতরে এখনও শতাধিক লোক রয়েছে যারা গুম খুনের সাথে জড়িত, হত্যা নির্যাতন দুর্নীতির সাথে জড়িত। তাদের ব্যাপারে ওয়াকার নির্বিকার। এখন কথা হলো, ভলকার তুর্ক যে কথাটি বলেছেন, এই কথাটির কিন্তু প্রতিবাদ করেছে Wakaruzzaman আইএসপিআর। এটা মনে হয় আপনাদেরকে দেখানো হয়েছে। হ্যাঁ, এই যে হ্যাঁ, ভলকার তুর্কের তুর্কের বক্তব্য মন্তব্য কিছু মানুষের মাধ্যমে ভুলভাবে উপস্থাপিত হচ্ছে, বিজ্ঞপ্তিতে আইএসপিআর। এখন এটা প্রতিবাদ করেছে। আবার দেখেন, যখন Upendra divedi ভারতের সেনাপ্রধান এই কথাটা বলেছে, তখন কিন্তু মান সম্মান কার গেল? ওয়াকার। ওয়াকারের আনুগত্য এখন বাংলাদেশের প্রতি নাকি অন্য কোথাও? একথা প্রশ্ন কেন আসছে? আমাদের উপর কি ওয়াকারের অধিকার আছে, নাকি ওয়াকারের উপরে আমাদের অধিকার আছে? আমরা ওয়াকারের কর্মচারী নাকি ওয়াকার আমাদের কর্মচারী? এ প্রশ্ন আমাদের নিজেদেরকে বের করতে হবে। আমাদের টাকায়, অর্থে, ট্যাক্সের টাকায়, গরিবের কৃষকের টাকায় ওয়াকারদের গাড়ি চলার তেল কিনা হয়, বেতন দেয়া হয়, বুকের ব্যাজ কেনা হয়, শাড়ি সুড়ি কিনা হয়, বাঁশি কিনা হয়, বাঁশি, তার বুট কিনা হয়, বাচ্চা কাচ্চার পোশাক কিনা হয়, তার মা বাবার ভরণ পোষণ হয়, তার আত্মীয় স্বজন দাপট দেখায়। কার কারণে? আমাদের কারণে। তাহলে ওয়াকারের আনুগত্য কি আমরা দাবি করতে পারি? অর্থাৎ বাংলাদেশ দাবি করতে পারে? পারে। কিন্তু বাংলাদেশের প্রতি কি তার আনুগত্য আছে? এই যে বাংলাদেশে এত ঘটনা ঘটেছে, আইন শৃঙ্খলার অবনতি ঘটেছে, তাদেরকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও কোনো উন্নতি ঘটেনি, পুলিশের চাইতেও খারাপ হয়ে গেছে অবস্থা, মানে আইন শৃঙ্খলার অবস্থা। কিন্তু সেনাবাহিনীর মান তো পুলিশের চাইতে খারাপ হওয়ার প্রশ্নই আসে না। কোথাও না কোথাও একটা ব্ল্যাক অর্ডার হয়, একটা রহস্যময় অর্ডার হয় সেনাবাহিনীর উপরে, তখন তারা এলোমেলো হয়ে যায়। যারা মাঠ পর্যায়ে কাজ করে তাদের তো দোষ নেই। কোথায় এই ব্ল্যাক অর্ডার সৃষ্টি হয়? ওয়াকার কি ডক্টর ইউনূসের সরকারকে প্রকৃতপক্ষে আন্তরিকভাবে সহযোগিতা করছেন? এ প্রশ্ন কি আসে না? আপনার কি মনে হয় করে সহযোগিতা? যদি করত তাহলে আজে বাজে লোক ডক্টর ইউনূস সরকারের কাছে ভিড়তে পারত না, কারণ তাদের ব্যাপারে গোয়েন্দা গোয়েন্দা তথ্য দেয়া হতো। এখন কথা হলো, আইএসপিআরে যা বলা হয়েছে ভলকার তুর্কের কথার বিপরীতে আইএসপিআর থেকে বলা হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর জনগণের বন্ধু, অতীতে ছিল, বন্যা টন্যা হলে মানুষের পাশে দাঁড়াতো তারা, নব্বইতে স্বৈরশাসকের বিপক্ষে জনগণের পক্ষে দাঁড়িয়েছিল তারা এরশাদের পতনের সময়। সেই উদাহরণ দেয়া হয়েছে এখানে, ওয়াকারুজ্জামান সেই উদাহরণ দিয়েছেন। কিন্তু কথা হলো, এরপরে কি হলো? কখনোই সেনাবাহিনী ওয়াকারুজ্জামান আওয়ামী লীগের দুর্নীতি, চোট্টামি, ধর্ষণ নিয়ে কোনো কথা বলেনি। বলেছে? বলেনি। আওয়ামী লীগের সময় যে তনু হত্যা হয়েছে বসুন্ধরাতে, সরি মুনিয়া হত্যা, মুনিয়া ধর্ষণ হয়েছে, সেটা নিয়ে ওয়াকারুজ্জামানের কোনো সাউন্ড ছিল? ছিল না।
কিন্তু এই যে ডক্টর ইউনূসের সময় যে আসিয়া ধর্ষিতা হয়েছে, তাকে কিন্তু সিএমএইচে নিয়ে আসা হয়েছে আরও আলোচনায় আনানোর জন্য, ডক্টর ইউনূসকে আরও বিব্রত করার জন্য আর কি। কিন্তু Wakaruzzaman যদি নৈতিকতার উপরে প্রতিষ্ঠিত থাকতো, বাংলাদেশের প্রতি আনুগত্য থাকতো, ইউনূসের প্রতি যদি অকৃত্রিম শ্রদ্ধাবোধ থাকতো, তাহলে Wakaruzzaman নিজেকে অনেক সম্মানের উচ্চতায় নিয়ে যেতে পারতেন। তা হতে পারত বাংলাদেশের সেনাপ্রধানদের সেরাদের কাতারে নিয়ে যেত, যত সেনাপ্রধান হয়েছে। এখন তিনি ধীরে ধীরে নিজেকে নিয়ে যাচ্ছেন জনগণ থেকে দূরত্বে। পয়েন্টগুলো কি? সেনাবাহিনীর ভিতরে থাকা অপরাধীদেরকে তিনি রক্ষা করছেন, রক্ষা না, বিচার করছেন না। আয়নাঘর তিনি দেখতে দেরি করে করাইছেন ডক্টর ইউনূসকে। আয়নাঘর পরিবর্তন করেছেন, এটি স্পষ্ট। যারা প্রত্যক্ষদর্শী, যারা আয়নাঘরে ছিল তাদের কাছ থেকে জানা, তারা বলেছে Media তে। তারপর হাসিনাকে মাননীয় বলা, ডক্টর ইউনূসকে নাম ধরে বলা, সবগুলো কি ব্যারোমিটার ইঙ্গিত বহন করে না যে ডক্টর ইউনূসের সরকারকে সার্বিকভাবে সহযোগিতা করছেন না, বা ডক্টর ইউনূসের প্রতি তার শ্রদ্ধাবোধ কম বা নেই? হাসিনার লেসপেন্সার যারা স্বৈরশাসক, দুর্নীতিবাজ, খুনি, তাদেরকে নিয়ে দিয়ে একটি ডক্টর ইউনূসের বিকল্প বলয় তৈরি করেছেন তিনি, এটা কি বোঝা যায় না? এখন এসব কথা যারা বলে তাদেরকে তিনি কি আবার হত্যা করবেন? আওয়ামী লীগের মতো হত্যার মিশনে নামবেন? আবার কি তিনি তার শক্তিগুলোকে মাঠে নামিয়ে দিবেন রক্তপাত করার জন্য, গুম খুন করার জন্য? মানুষের কিছু সন্দেহ হয়, কারণ তাদেরকে তিনি ধরে রেখেছেন, আড়াল করে রেখেছেন, তাদের বিচার হতে দিচ্ছেন না। এখন কি হবে ঘটনা? বাংলাদেশও কিন্তু ওয়াকারকে স্পষ্ট বুঝতে হবে, বাংলাদেশ কিন্তু আগের অবস্থানে নেই। I hate politics প্রজন্ম এখন আর অ্যাক্টিভ না। প্রথম আলোর ধান্দা, শয়তানি, ইতর বাটপারি এখন আর আগের মতো মানুষ খায় না। প্রথম আলো ভালো হয়ে যায়নি, ইতরামি বাটপারি কিন্তু তারা চালিয়ে যাচ্ছে, কিন্তু মানুষ এখন আর তাদেরকে নিচ্ছে না। সুতরাং কার উপরে নির্ভর করবে? উদীচী ছায়ানট সিপিবির উপরে, ভারতপন্থী শক্তিগুলোর উপরে, নাকি আচ্ছা ভারতের ভারত যদি বাংলাদেশের সার্বভৌমত্বের উপরে আক্রমণ করে, হামলা করবে করে, ওয়াকারের ভূমিকা কি হবে? আপনারা উত্তর দেন তো। ডক্টর ইউনূসের প্রতি কি ওয়াকারের আনুগত্য তখন থাকবে? এখন তো আছে বলে আমরা জানি না, তখন কার প্রতি আনুগত্য দেখাবে? সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহর রহমতে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।